হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ইনফরমেশনমূলক ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে কথা বলবো যাদের বিদেশে আসবেন চিন্তা করছেন, যে কোনো কান্ট্রিতেই আসবেন, আপনি জার্মানিতে না, যে কোনো কান্ট্রিতে আসার কথা চিন্তা করছেন, এক থেকে দুই বছর আগে কি কিভাবে প্রিপারেশন নিতে পারেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই আমি বলতে চাই যে যে আপু ভাইয়ারা মনে মনে চিন্তা করে ফেলেছেন হ্যাঁ আমি বিদেশে স্টাডি করতে যাবো, সো তাদেরকে আমি প্রথমেই বলবো সার্টিফিকেটগুলো, আপনার সার্টিফিকেটগুলো যেটা ম্যাট্রিক, ইন্টার যে সার্টিফিকেটগুলো আপনার হাতে আছে বা অনার্সের সার্টিফিকেটগুলো যেগুলো হাতে আছে সবগুলোর নাম, নামগুলো ঠিক আছে কিনা, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, এবং প্রত্যেকটা নামের প্রথমে এমডি, লাস্টে ইসলাম, আহ এগুলো সবগুলো সিমিলার আছে কিনা সার্টিফিকেটগুলো, এবং বার্থ সার্টিফিকেটের সাথে সেগুলো মিল আছে কিনা, ভোটার আইডির সাথে সেগুলোর মিল আছে কিনা, এটা আজকে আপনারা নিজেরা নিয়ে বসবেন এবং সবকিছু আপনারা দেখবেন যে আপনাদের ওইগুলোর সাথে মিল আছে কিনা। পাসপোর্ট করার আগে এইগুলো কাগজ সম্পূর্ণ ঠিকঠাক করে দেন পাসপোর্ট করবেন। আর যদি কোনো কারণে আপনি পাসপোর্ট করে ফেলেন সেক্ষেত্রে পাসপোর্টের সাথে মিলিয়ে দেখেন যে সবগুলোর সাথে মিল আছে কিনা। আপনার আরেকটা সবচেয়ে বড় সমস্যা হয় স্থায়ী ঠিকানা আর হলো গিয়ে আপনার হলো গিয়ে বর্তমান ঠিকানা। তো বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা ঠিক আছে কিনা, এবং আপনার আপনার ধরেন জন্মগ্রহণ করেছেন বরিশালে, আপনার কি লেখা আছে ঢাকা কিনা, এটা তাহলে অনেক বড় সমস্যা হয়ে যায় পরে। আপনারা যদি মনে করেন যে আল্লাহ ঠিক আছে আমি বিদেশে যাই তারপরে যে পরে ঠিক করবো, আসলে পরে কিন্তু ঠিক করা যায় না, পরে আরো বেশি পরিমাণ সমস্যার সম্মুখীন হতে হয়। নাম ঠিক না থাকলে বাবা মাকে নিয়ে আসা যায় না, বা বাবা মায়ের নামের যদি উল্টাপাল্টা থাকে তখন একটা বড় প্রবলেম হয়। সার্টিফিকেটে প্রবলেম থাকলে আপনি ইউনিভার্সিটিতে চান্স পাবেন না, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আমি বলবো যে এখন তাই আমি সবাইকে একটা ভালো পরামর্শ দিতে চাচ্ছি, যাদের এই অবস্থায় আছে বা কোনো ধরনের এখন পর্যন্ত শুরু করেননি, তারা প্রথমেই কাগজপত্র নিয়ে শুরু করুন। বর্তমান ঠিকানা, আপনার বাবা মার নাম এবং আপনার নিজের নাম সব জায়গায় সিমিলার আছে কিনা এটা আজকেই যাচাই করুন, এবং আপনারা তারপর আস্তে আস্তে step by step I E L T S, B one, আপনারা জার্মানিতে আসলে জার্মান জার্মান ভাষা সেগুলো পরে, আগে আজকে থেকেই নতুন করে শুরু করুন। প্রত্যেকটা কাগজ আপনি আরেকবার করে পর্যবেক্ষণ করুন যে সবকিছু ভোটার আইডি, বার্থ সার্টিফিকেট, আপনার সার্টিফিকেট গুলো আর হলো গিয়ে পাসপোর্ট, সব জায়গায় নাম, ঠিকানা, বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা সব ঠিকঠাক আছে কিনা এটা আজকেই চেক করুন। এটা হলো গিয়ে প্রথম ধাপ আমি বলবো যে আপনার বিদেশে আসার, কারণ এগুলো যদি ঠিক না থাকে, কাগজপত্র যদি ঠিকঠাক না থাকে, বিদেশে আসাটা খুবই মুশকিল এবং এসে এখানে স্থায়ী হওয়াটা আরো বড় মুশকিল। তো আজকে এটুকুই থাকলো, আবার নতুন কোনো টপিকস নিয়ে নেক্সট কোন ধাপে যেতে পারেন সেটা নিয়ে আবার পরে আলোচনা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার পেজটার সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো, বাই বাই, আসসালামু আলাইকুম।